Alipur হাওয়া অফিস সূত্রে খবর, আগামী সাত দিনে তাপমাত্রা খুব একটা তারতম্য নেই, এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করতে পারে। শীতের স্পেল চলবে অবাধ গতিতে, উত্তরে হাওয়া বইছে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচে অবস্থান করছে। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। উপকূল সংলগ্ন এলাকাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি। দু এক জায়গায় দৃশ্যমানতা সামান্য কমবে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এলাকায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তেরোই ডিসেম্বর আসবে উত্তর পশ্চিম ভারতে, যার ফলে উত্তরবঙ্গে কুয়াশার ঘন ঘটা হতে পারে অন্তত চার জেলাতে। দার্জিলিং সহ পার্বত্য এলাকায় আগামী কয়েকদিন মাঝারি কুয়াশার দৃশ্যমানতা দুশো মিটারে নেমে আসতে পারে। হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা দার্জিলিং ছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা এই কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তাপমাত্রা অনেকটাই কমেছে, স্বাভাবিকের নিচে রাত ও দিনের তাপমাত্রা। আগামী সাত দিন এমনই থাকবে তাপমাত্রা। বড়সড় তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা কম। সকালের দিকে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতায় আজ পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরেই পারদ, যদিও সামান্য বেড়েছে তাপমাত্রা। পশ্চিমের জেলায় এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে আগামী কয়েকদিন। উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছে থাকবে তাপমাত্রা। শীতের আমেজ চলবে। আবহাওয়ার তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন নেই। সকালের রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কমবে। দার্জিলিংয়ের তাপমাত্রা পাঁচ ডিগ্রি নিচে নামলো পারদ। আগামী সাত দিনে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। মালদহ সহ সমতলের জেলায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। সামান্য তাপমাত্রা বাড়লেও কলকাতায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে পারদ। তাপমাত্রা একই রকম থাকবে এবং শীতের আমেজ বজায় থাকবে। সপ্তাহের মাঝেই সামান্য নামতে পারে পারদ, তবে চোদ্দ ডিগ্রি থেকে ষোলো ডিগ্রির মধ্যেই থাকবে কলকাতার তাপমাত্রা। মূলত পরিষ্কার আকাশ, সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাত ও দিনের দুটো সময়ের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়ার সব খবর পেতে নজর রাখুন বিবি নিউজের পর্দায়।